আমার ওয়াইফের সাথে আমি আছে শারীরিক যে সম্পর্কটা, এটাই আমি একটা ভিডিও করছিলাম, ফান করে ভিডিওটা করছিলাম। এখন সেই ভিডিওটা বাচ্চারা পিছন থেকে দেখছিল, আমি খেয়াল করি ও যেই আমি দেখি ও দেখতেছে, তখন আমি ফোনটা বন্ধ করে আমি টিকটকে চলে যাই, টিকটক ভিডিও দেখি। তখন ওই বাচ্চাটা কয় আমি এটা দেখবো, আমি এটা দেখবো, ওইটা আমারও আছে। নিজের প্যান্টটা খোলে, ওই সময় ওর নানি এসে হাজির হয়, এসে বলে যে তুই কি করতেছিস ওর সাথে? এবারে এই কথা বলে নাতিরে নিয়ে সেই দিনে কিছু হয়নি, কালকেও কিছু হয়নি। আজকে ডিউটি থেকে বাসায় যাওয়ার পরে, ডিউটি থেকে আমার কাজের সাইড থেকে আমার ভাড়া বাসায় যাওয়ার পরে সেখানে আতঙ্কভাবে লোকজন দিয়ে আমারে আহত করেছে।
বালিয়া ভেকুটিয়া কলোনিতে একটা শিশু ধর্ষণের চেষ্টা ঘটনা ঘটেছে। আমি উক্ত সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে আমার মোবাইল টিম সেখানে পাঠাই। মোবাইল টিম সেখানে গিয়ে দেখে মিঠুন নামে এক ব্যক্তি যে ধর্ষণের চেষ্টা করেছে, তাকে স্থানীয় জনগণ গণধোলাই দিয়ে আহত করেছে। তখন আমার মোবাইল টিম তাকে নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে তার নানি থানায় আসে, এসে একটা এজাহার দায়ের করে মামলা রেকর্ড প্রক্রিয়া দেয়।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন।